পায়ে ধরেছে রাষ্ট্রপতি আলোচনার পরেও তিনি বলেছেন আমি পায়ে ধরার জন্য যথেষ্ট চেষ্টা করেছি কিন্তু শেখ হাসিনা পাশলায় রাখছেন গাড়ির থেকে যখন প্রধানমন্ত্রী নামে তার জন্য অপেক্ষা করতো এটা একটা চাকরের কাজ ছিল রাষ্ট্রপতির কাজ না সুতরাং এই সমস্ত চাকর বাকরকে দিয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করা এটা অত্যন্ত দুঃখজনক সংবিধান কোন কোরআন শরীফ না এটা মানুষের জন্য করা হয় মানুষের মঙ্গলের জন্য করা হয় এখানে যে সমস্ত বিতর্কিত ক্লস গুলি আছে এগুলি সব রোহিত করা উচিত এবং যে বা যারাই দুর্নীতিবাস শাহাবুদ্দিন চুপু যে একটা বড় ধরনের দুর্নীতিবাজ নয় এটা কেউ অস্বীকার করে না তিনি একজন বড় ধরনের দুর্নীতিবাস যে রাষ্ট্রপতি হাসিনার পায়ে ধরেছে রাষ্ট্রপতি আলোচনার পরেও তিনি বলেছেন আমি পায়ে ধরার জন্য যথেষ্ট চেষ্টা করেছি কিন্তু শেখ হাসিনা পা সরাই রাখছেন তখন আমি বুঝতে পারিনি আমি রাষ্ট্রপতি হচ্ছি এই ধরনের একজন রাষ্ট্রপতি আছে এটা বাংলাদেশের জন্য কলঙ্ক এছাড়াও এছাড়াও আমি বঙ্গভবনে পাঁচ বছর শহীদ রাষ্ট্রপতি জিয়া সময় কাজ করেছি প্রধানমন্ত্রী যখন বঙ্গভবনে যেত সরাসরি রাষ্ট্রপতির অফিসে যেত কিন্তু আওয়ামী লীগের আমলে দেখেছি রাষ্ট্রপতি চাকরের মতো ফুলের তোরা নিয়ে গাড়ির থেকে যখন প্রধানমন্ত্রী নামে তার জন্য অপেক্ষা করতো এটা একটা চাকরের কাজ ছিল রাষ্ট্রপতির কাজ না সুতরাং এই সমস্ত চাকর বাকরকে দিয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করা এটা অত্যন্ত দুঃখজনক আপনি যদি আমাদের চোরদেরকে সাহায্য করেন যারা গণতন্ত্র হত্যা করেছে মানুষ হত্যা করেছে প্রায় এক হাজার পাঁচশো একাশি জনকে হত্যা করেছে তাদেরকে ভারত আশ্রয় দিয়েছে সুতরাং আমরাও যদি আগামীতে ভারতের এই ধরনের সন্ত্রাসীদেরকে আশ্রয় দিই তাহলে ভারত কি বলবে আমাদেরকে এটা তো টিট ফর পারে ভারত যদি মনে করে আমাদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখবে তাদের উচিত হবে ওদেরকে গার ধরে বের করে দেওয়া অথবা বাংলাদেশের কাছে হস্তান্তর করা চোরদেরকে আশ্রয় দেওয়া লুটেরাদেরকে আশ্রয় দেওয়া খুনিদেরকে আশ্রয় দেওয়া কোনো প্রকারের কাম্য হতে পারে না এই সরকার আসার পর আমাদের যে দ্বিতীয় প্রেস কনফারেন্সটা ছিল সেটাতে আমরা বলেছিলাম বিভিন্ন ক্যান্টনমেন্টে যারা এখনো লুকিয়ে আছে তাদেরকে বের করে দেন এবং পুলিশের কাছে করেন করেন নিশ্চিত এখন আমি মনে করি সশস্ত্র বাহিনীকে এটা পরিষ্কার করতে হবে ক্যান্টনমেন্টের অভ্যন্তরে কে কে আছে বা কে নাই আইএসপি মাধ্যমে একটা পরিষ্কার বক্তব্য আসা উচিত এবং লোটা বাহিনী যেগুলো আছে শেখ মুজিবের বাহিনী শেখ হাসিনার বাহিনী আর্মিতে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত অন্যতায় আগামীতে আরো বিপদ বড় ধরনের সংগঠিত হতে পারে